তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা। এবার তুফান সিনেমার জনপ্রিয় এই গানে মঞ্চ মাতালেন শাকিব খান ও mimi Chakroborthy. আজ পাঁচ জুলাই পশ্চিমবঙ্গের সাউথ সিটি লেকমল সহ সাতচল্লিশটি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পাচ্ছে তুফান সিনেমা। আগামীতে হিন্দি ডাবিং করে সারা ভারতে মুক্তি দেওয়ার কথা রয়েছে। ছবির প্রচারণায় বুধবার পরিচালক প্রযোজক সহ কলকাতায় পৌঁছান মেগাস্টার শাকিব খান। কনফারেন্স মঞ্চে শাকিব খান বলেন, আমরা সবাই বাংলা সিনেমার উন্নয়নে কাজ করব। বাংলাদেশ কলকাতা আলাদা কিছু নয়, আমরা বাংলা ভাষাভাষী সবাই এক। এদিন কনফারেন্স শেষে নাচে গানে মেতে ওঠেন শাকিব মিমি। মঞ্চের সামনে বসা সকল সাংবাদিক ও দর্শকরা হাতে তালি দিয়ে আনন্দ প্রকাশ করেন। ইতিমধ্যে তুফান ছবির পোস্টার ও বিলবোর্ডে ছেয়ে গেছে কলকাতা। শহরের ব্যস্ত রাস্তার মোড় থেকে অলিগলি সবখানে শোভা পাচ্ছে তুফানের বিলবোর্ড। মেট্রো রেল স্টেশনে দেখানো হচ্ছে তুফানের ট্রেলার। বাংলাদেশের ব্লকবাস্টার এই সিনেমা ভারতীয় দর্শকের মন জয় করবে, এমনটাই প্রত্যাশা সবার। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।